আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা। তো আমরা ফ্রেন্ড সার্কেলরা সবাই আসছি একটা ইভেন্টে অংশগ্রহণ করতে। এপাশে বাড়ি, এপাশে হচ্ছে আম বাগান। তো প্রচন্ড রোদ, খুবই ভালো লাগছে। আর বিশেষ করে হচ্ছে আরো ভালো লাগতো যদি আমের সিজনে আসতে পারতাম, আম খাওয়া হতো। তো ওই যে আমার ফ্রেন্ড সার্কেল সামনে, এপাশে হচ্ছে মহানন্দা নদী। এখানে এখন আমরা যাব নদীর সামনে, অর্থাৎ নদীর সামনে আমরা বসবো। তো ওখানকার যে ভিউটা এবং হচ্ছে যে আবহাওয়াটা এবং নদীর যে হাওয়াটা, সেটা এখন ফিল করব। এপাশে ওই যে নদীর পানিগুলো দেখা যাচ্ছে সাদা। তো আম বাগানগুলো খুবই ভালো লাগছে, আহ, একদম natural. তো এখন প্রায় দুইটা বাজে। তো খুবই সুন্দর ওয়েদার এবং উফ, বলো না। এদের ছোট পিচ্চিরা খেলাধুলা করছে। আহ, আমাদের বাম পাশে মহানন্দা নদী, আর ওই যে ব্রিজ দেখা যাচ্ছে মহানন্দা ব্রিজ। তো অসাধারণ লাগছে। এবং এই পাশে হচ্ছে পানির একটা মানে স্থির ঢেউ। তো এখানকার উম পানি থেকে অবশ্য হাওয়া আসছে, আহ হিমেল বাতাস আসতেছে, খুবই ভালো লাগছে। তো এই গরমের সময় আসলে এই বাতাসটাই অনেক শরীরকে আরাম দিচ্ছে। তো সব মিলে আসলে খুবই ভালো লাগলো আহ চাঁপাইনবাবগঞ্জ এসে। বিশেষ করে হচ্ছে মহানন্দা নদীটা আমাদের হাতে পেয়েছি, ওই যে ওই পাশে আমরা ওই দিক দিয়ে আমরা চলে আসছি আম বাগানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।